নেপালের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন সুশীলা কার্কি, কি তার পরিচয়? আরও জানিয়ে দেব ট্রাম্পের মিত্র চার্লি কার্ক খুনের ঘটনায় আটক কে এই তরুণ। আরও জানিয়ে দেব বাহাত্তর ঘন্টার মধ্যে ছয় দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। আরও জানিয়ে দেব উত্তর কোরিয়া বিদেশি চলচ্চিত্র দেখালে মৃত্যুদণ্ড। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। নেপালের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন সুশীলা কার্কি, কি তার পরিচয়? নেপালের ইতিহাসে এক ঐতিহাসিক অধ্যায় রচনা করলেন সুশীলা কার্কি। তিনি শুধু নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি নন, এখন হয়েছেন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রীও। সুশীলা কার্কির জন্ম নেপালের বিরাটগড়ে। তিনি পড়াশোনা করেছেন ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় এবং নেপাল ত্রিভুবন বিশ্ববিদ্যালয়ে। সেই সময় একজন নারী পক্ষে আইন পড়া ছিল অনেক কঠিন, তবুও তিনি দৃঢ়ভাবে এগিয়ে যান। দীর্ঘ তিরিশ বছরের বেশি সময় ধরে আইনজীবী হিসাবে কাজ করার পর সরাসরি সুপ্রিম কোর্টে বিচারপতি হিসাবে যোগ দেন। পরবর্তীতে ইতিহাস গড়ে তিনি নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি হন। দুর্নীতি বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার তিনি সবার নজরে আসেন। তবে অভিবাসনের পর মুখোমুখি হয়েছিলেন, যা তাকে বেশ বিতর্ক করে তোলে। রাজনৈতিকভাবে সুশীলা কার্কি আলোচিত। তিনি নেপালে কংগ্রেসের প্রভাবশালী কেরালা পরিবারের ঘনিষ্ঠ এবং দলের নেতা দুর্গা সুবেদীর স্ত্রী। দু হাজার পঁচিশ সালে নেপালে চলমান সংকট, জেনজি আন্দোলনকারীদের চাপ এবং সহিংস বিক্ষোভের পর রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেল তাকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেন। শপথ নিয়ে তিনি এখন নেতৃত্ব দিচ্ছেন এক অন্তর্বর্তীকালীন সরকারকে। তিয়াত্তর বছর বয়সী এই নারী একদিনে নেপালের বিচার বিভাগকে নারীর নেতৃত্ব পথ দেখিয়েছেন। অন্যদিকে সংকট সময়ে দেশের হাল ধরে প্রধানমন্ত্রী হিসাবে দুর্নীতি বিরোধী অবস্থান, বিতর্ক এবং এখন অন্তর্বর্তী নেতৃত্ব সবকিছু মিলিয়ে তিনি নেপালের ইতিহাসে এক অনন্য অধ্যায় হয়ে থাকবেন। ট্রাম্পের মিত্র চার্লি কার্ক খুনের ঘটনায় আটক এই তরুণ। যুক্তরাষ্ট্রে চাঞ্চল্য তৈরি করা ঘটনাটি হল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ও ডানপন্থী রাজনৈতিক কর্মী চার্লি কার্ককে হত্যা। আর এই ঘটনায় আটক হয়েছে মাত্র বাইশ বছরের এক তরুণ টাইলার রবিনসন। টাইলার রবিনসন ছিলেন ওয়াশিংটন কাউন্টির বাসিন্দা। পরিবারের বড় ছেলে, ময়মন সম্প্রদায়ের ঘনিষ্ঠ আর ডিস্ট্রিক্ট ইলেকট্রিক্যাল কলেজ ইলেকট্রনিক্যাল অপারেশন প্রোগ্রামের তৃতীয় বর্ষের ছাত্র। তিনি দু হাজার একুশ সালে ইউটা স্টেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় তাদের পরিবার ছিল বেশ ঘনিষ্ঠ ও শান্তিপূর্ণ।
কিন্তু এই তরুণের রাজনৈতিক মনোভাব সাম্প্রতিক বছরগুলোতে হঠাৎ করে বদলাতে শুরু করে। গভর্নর স্পেন্সার কক্স জানিয়েছেন, কার্কের কর্মসূচি নিয়ে তিনি পরিবারের সঙ্গে আলোচনা করেন করতেন। যদিও তিনি স্বতন্ত্র ভোটার হিসেবে নিবন্ধিত ছিলেন, তবুও রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দিন দিন তীব্র হয়ে ওঠে। গত বুধবার ইউটাহ ভ্যালি ইউনিভার্সিটিতে বক্তৃতা দেওয়ার সময় হঠাৎ দূর থেকে গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন চার্লি কার্ক। প্রত্যক্ষদর্শীদের ক্যামেরায় ধরা পড়ে ভয়াবহ সেই মুহূর্ত। পুলিশ জানায়, রবিসন একটি শক্তিশালী বোল্ট অ্যাকশন রাইফেল ব্যবহার করছিলেন। তিনি প্রায় দুশো গজ দূরের একটি ভবনের ছাদে উড়ুক হয়ে শুয়ে গুলি চালান, যা তাকে আরও নির্ভুল নিশানায় আঘাত আনতে সাহায্য করে। ঘটনাস্থলে পাওয়া গুলি খোসাগুলো ছিল রহস্যময়। এটিতে লেখা এবং ফ্যাসিবাদ ধর আর একটি লেখা বেল্লাই চাও, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একটি ফ্যাসিবাদ বিরোধী গানের প্রতি ইঙ্গিত। আরও কিছু প্রতীক ও শব্দ পাওয়া গেছে, যেগুলো অনলাইন গেমিং ও সংস্কৃতি থেকে সম্পর্কিত বলে ধারণা করা হচ্ছে। চার্লি কার্ক ছিলেন রক্ষণশীল তরুণদের সংগঠন টার্নিং পয়েন্ট ইউএসএ সহ প্রতিষ্ঠাতা। মাত্র আঠারো বছর বয়সে তিনি এই সংগঠন শুরু করেছিলেন, যা ট্রাম্পের নির্বাচনী প্রচারণা এবং তরুণ ভোটারদের সমর্থন আদায়ে বড় ভূমিকা রেখেছিল। তার মৃত্যু তাই শুধু একটি সহিংস ঘটনা নয়, বরং যুক্তরাষ্ট্রের রাজনীতি অঙ্গনে বড় ধাক্কা। বাহাত্তর ঘন্টার মধ্যে ছয় দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে ইসরায়েল ছয়টি দেশে ভয়াবহ হামলা চালিয়েছে। এই হামলায় প্রাণ হারিয়েছে প্রায় দুশো মানুষ, আহত হয়েছেন এক হাজারেরও বেশি। ফিলিস্তিন থেকে শুরু করে লেবানন, সিরিয়া এবং তিউনিসিয়া, কাতার ও ইয়েমেনে একটার পর একটা দেশে আঘাত হেনেছে ইসরায়েলি যুদ্ধবিমান। গাজায় হামলা নিহত হয়েছে অন্তত একশো পঞ্চাশ জন, আহত শত শত। লেবাননে হিজবুল্লাহ অস্ত্রভাণ্ডার ও সামরিক স্থাপনায় বিমান হামলা চালানো হয়। সিরিয়া হোমস এবং লাতাকিয়া এবং লক্ষ্যবস্তুতে আঘাত হানে ইসরায়েলি বাহিনী। একই সময়ে টিউনিসিয়া সিদি বো সাইদ বন্দরে এই জাহাজ ইসরায়েলি ড্রোন হামলা চালায়। সবচেয়ে আলোচিত হামলা হয়েছে কাতারের রাজধানী দোহায়। হামাসের রাজনৈতিক এবং অফিসে লক্ষ্য করে ইসরায়েলি বিমান হামলায় নিহত হন সিরিয়ার নেতা খলিল আল হাইসা, ছেলে হুমায়ুন, তিনি দেহরক্ষী এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা। তবে শীর্ষ নেতারা বেঁচে গেছেন বলে জানিয়েছে হামাস। এরপর ইয়েমেনও বিমান হামলা চালায় ইসরায়েল, যেখানে নিহত হয়েছে অন্তত পঁয়ত্রিশ জন এবং আহত হয়েছে একশো তিরিশ জনের বেশি। এ ঘটনার পর তৈরি হয়েছে কূটনৈতিক উত্তেজনা। কাতার হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফোনে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে কড়া ভাষায় জানান, এটি ছিল একবারেই অবিচারপূর্ণ পদক্ষেপ। ট্রাম্পের অভিযোগ, মিত্র দেশ কাতারের হামলায় আগে ইসরায়েলের যুক্তরাষ্ট্রকে কিছু জানায়নি। অন্যদিকে নেতানিয়াহু দাবির সময় খুব সীমিত ছিল, তাই সুযোগটা কাজে লাগানো হয়। বিশ্লেষকরা বলছেন, মাত্র তিন দিনে ছয় দেশের ইসরায়েলি এই হামলা শুধু মধ্যপ্রাচ্য নয় অস্থিরতা তৈরি করেছে না, বরং যুক্তরাষ্ট্র ইসরায়েলের সম্পর্কে টানাপোড়েন বাড়িয়ে দিচ্ছে।
উত্তর কোরিয়ায় বিদেশি চলচ্চিত্র দেখলে মৃত্যুদণ্ড। উত্তর কোরিয়ায় বিদেশি চলচ্চিত্র দেখা কিংবা অন্য কারোর সঙ্গে তা বিনিময় করলে মিলতে পারে মৃত্যুদণ্ড। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের নতুন এক প্রতিবেদনে উঠে এসেছে এই চাঞ্চল্য তথ্য। বিশ্ব থেকে প্রায় বিচ্ছিন্ন উত্তর কোরিয়া একনায়কতান্ত্রিক সরকার বহুদিন ধরে নাগরিকদের স্বাধীনতা ও কঠোর নিয়ন্ত্রণ আরোপ করে আসছে। কিন্তু সাম্প্রতিক অনুসন্ধানে দেখা গেছে গত এক দেশে এই নিয়ন্ত্রণ আরও বেড়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিদেশি সিনেমা, নাটক কিংবা গান দেখলেই মৃত্যুদণ্ড বা আজীবন কারাদণ্ড দেওয়া হচ্ছে। সাধারণ নাগরিকদের বাধ্যতামূলক শ্রম নিয়োজিত করা হচ্ছে। আর আধুনিক প্রযুক্তির কারণে গোটা দেশ জুড়ে নজরদারিও বেড়ে গেছে কয়েক গুণ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলাফল তুর্ক ও নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তার ভাষায়, যদি এই পরিস্থিতি চলতে থাকে তবে উত্তর কোরিয়ার জনগণ আরও বেশি দুর্ভোগ, নির্মম এবং নিপীড়ন এবং স্থানীয় আতঙ্কের মধ্যে বসবাস করবে। বিশেষজ্ঞরা বলছেন, বিশ্বের আর কোনো দেশ মানুষ এতটা কড়াকড়ি আর ভয়ভীতির মধ্যে বসবাস করে না। কিম জং উনের শাসন ব্যবস্থা মূলত জনগণকে সাম্প্রতিকভাবে বিচ্ছিন্ন করে রেখে বাইরে পৃথিবী থেকে।